কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি পান এটা?
দেশি পান।
দেশি পান। দাম হয়েছে কেন?
190 টাকা দাম হয়ে
190 দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
200 হলে বেচতে হবে।
200 হলে বিক্রি করবেন। আজ কি পানের দাম কম না বেশি, কি মনে হচ্ছে?
কমই।
পানের দাম কম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার 6 এপ্রিল 2025। বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি পানের হাট ডাকবাংলা বাজারে। আজ ডাকবাংলা বাজারে পানের পাইকারি বাজার দর যাচ্ছে কত করে, সরাসরি কথা বলবো আমরা চাষিদের সাথে। তাই ভিডিওটি কেউ টানা হেঁচড়া না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাই কি পান এটা? এলসি পান। দাম হলে কত?
দাম 140 টাকা বলছে।
140 দাম বলছে। কত বিক্রি করবেন আপনি?
60 টাকা পর্যন্ত।
160 টাকা বিক্রি করবেন। 20 টাকা তো মধ্যে রয়েছে।
200 টাকা।
এটা কি পান ভাই?
এ কাটা ছোলা পান ভাই।
কাটা সিরা পান। কি কয় পুরো এনেছেন?
এই তো নিয়ে এলাম, বড় বোঝা ভাই চালাই।
দাম দিল কত?
এ দাম দিয়েছে 20 টাকা পড়।
20 টাকা পন দাম দিয়েছে। বাতিল পান নাকি এগুলো?
একের বাতিল।
বাতিল পান। কি পান ভাই এটা?
এটা খিলি পান ভাই, হাই বলে।
কিলি পান। বাজার কেমন আজকে ভাই?
বাজার কম, কিন্তু ভালো পানের বাজার বেশি। ভালো পানের বাজার কম নয়, সামিলি বাজার কম।
সর্বনিম্ন কত বাজার আজকে?
সর্বনিম্ন সর্বনিম্ন কোনো 10 টাকা,
হ্যাঁ, 10 টাকা। আর সর্বোচ্চ বাজার কত আজকে?
সর্বোচ্চ 200।
200 টাকা। দাম দিলেন কত এটার?
এটি আমি দাম দিইনি, এটি 190 টাকা এক পিস বেঁচেছে, আর এটি 160 টাকা দাম দিয়েছে, 160।
160 দাম দিলেন। কাকা দাম চাচ্ছেন কত আপনি?
240।
হ্যাঁ, 240 দাম চাচ্ছেন।
240।
ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
কি পান এটা?
এটা চাপিল ভাই, চাপিল
হ্যাঁ, চাপড়ি পান। দাম হলে কত?
15 টাকা।
15 টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
এখন এখন এসছে না ভাই,
15 টাকা দাম বলে এখন আর কেউ নিচ্ছে না। বাজার নর্মাল নাকি আজকে? নর্মাল। কত হলে বিক্রি করবেন?
15 টাকা এখন দিয়ে দেবেন তো চল্লিশ
এখন 15 টাকা হলে বিক্রি করে দেবেন।
বেশি আছে দাম
কাকা দাম দিলেন কত?
বলেছি, আসেন নিচে বলতে আসলে
100 নিচে দাম বলছেন। কাকা দাম চাচ্ছেন কত আপনি?
150।
150 দাম চাচ্ছেন। কি পান এটা?
এটা দেশি বান।
দেশি পান।
আপনার
কত হলে বিক্রি করবেন শেষ মেশ?
30-35 এরকম।
130-35 হলে বিক্রি করবেন।
সমান লেখা যাবে না।
বাজার আজ কম, বাজার
ভাই, দাম দিলেন কত পানের?
40।
140 দাম দিলেন? শুধু 40 টাকা।
খালি 40।
বাজার নর্মাল নাকি?
বাজার নরম।
কি পান এটা?
এইটা নতুন পান।
নতুন পান কি এলসি না দেশি?
দেশি।
দেশি পান। ভাই, কত হলে বিক্রি করবেন?
50 বলে স্যার ভামু।
50 হলে বিক্রি করবেন। কয় বুন এনেছেন পান?
36 পন।
36 বুন পান এনেছেন।